বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির যাত্রা থেমে যাবে নাকি এগিয়ে চলবে, সেটা নির্ধারণ হবে বাংলাদেশ নিউজিল্যান্ড ম্যাচের মধ্য দিয়ে। পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে সোমবার বিকাল তিনটায় ফয়সালা হবে শেষ পর্যন্ত টাইগারদের ভাগ্য কোথায় গিয়ে দাঁড়ায়। চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচে ভারতের কাছে হেরে আসর শুরু করে বাংলাদেশ। বিপরীতে নিউজিল্যান্ড তো উড়ন্ত সময় পার করছে পাকিস্তানের মাটিতে। ত্রিদেশীয় সিরিজ জয়, এরপর চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী ম্যাচে খোদ স্বাগতিকদেরই পরাজিত করা, সব মিলিয়ে ব্ল্যাক ক্যাপদের কোনো সমস্যা নাই। প্রতিযোগিতায় টিকে থাকতে কিউইদের বিপক্ষে জয়ের বিকল্প নেই নাজমুল হোসেন শান্তর সামনে। ম্যাচের আগে নানা রকম কথা হচ্ছে, নিউজিল্যান্ডের কাছে বাংলাদেশ হারবে, বাংলাদেশ পারবে না নিউজিল্যান্ডের সাথে। ওয়ানডেতে এ পর্যন্ত দু দলের পঁয়তাল্লিশ বারের দেখায় জয়ের পাল্লা ভারী নিউজিল্যান্ডের। কিউইদের তেত্রিশ জয়ের বিপরীতে বাংলাদেশের জয় এগারোটিতে, অন্যটি পরিত্যক্ত হয়েছে। উনিশশো নিরানব্বই সালে বাংলাদেশের বিশ্বকাপ যাত্রার পর থেকে দু হাজার এগারো আসর ছাড়া সব আসরেই নিউজিল্যান্ডের সঙ্গে দেখা হয়েছে টাইগারদের। বিশ্বকাপে পাঁচবারের দেখায় সবগুলোতে হেরেছে লাল সবুজের প্রতিনিধিরা। সবশেষ দু হাজার সতেরো আসরে অবশ্য কেন উইলিয়ামসনের দলের বিপক্ষে জয় আছে মাশরাফি বিন মর্তুজার নেতৃত্বাধীন বাংলাদেশ দলের। কিউইদের দুশো পঁয়ষট্টি রানের জবাবে সাকিব আল হাসান মাহমুদুল্লাহ রিয়াদের সেঞ্চুরিতে জয় নিয়ে প্রথমবারের মতো আইসিসি আসরে সেমিতে ওঠে বাংলাদেশ। যদিও ফাইনালে ওঠার মঞ্চে ভারতের সঙ্গে হেরে বিদায় নিতে হয়েছিল টিম টাইগার্সকে। এবারের আসরের শুরু থেকেই ছন্দে নেই বাংলাদেশ। সর্বশেষ পাঁচ ম্যাচের কোনোটিতেই জয় পায়নি মিরাজ শান্তরা। ওডিআইতে যে গর্ব করার মতো একটা অবস্থা ছিল সেটাও বাংলাদেশ দলের এখন আর নাই। অন্যদিকে নিউজিল্যান্ড সবশেষ পাঁচ ম্যাচে কেবল একটাতে হেরেছে। এর মধ্যে এবারের আসরে পাকিস্তানকে হারিয়ে সেমির পথে একরকম পাই দিয়ে রেখেছে মিচেল স্যান্টনারের দল। ম্যাচ পূর্ব সংবাদ সম্মেলনে এসে স্যান্টনার বলেন, আমরা তাদের হালকাভাবে নিচ্ছি না, নিজেদের দিনে বাংলাদেশ যে কোনো দলকে হারাতে পারে, তবে আশা করি আমাদের পারবে না। স্যান্টনার অবশ্য আলাদা করে প্রশংসা করেছেন বাংলাদেশের পেস বোলিং ইউনিটের। তারা এখন খুবই ভালো দল, স্পিনের পাশাপাশি পেসও ভালো করছে। তাসকিন দীর্ঘদিন ধরে ভালো করছে, আমরা জানি ফিজ কত ভালো হতে পারে। রানা খুব দ্রুত বল করে, আমরা তাদের বিপক্ষে হোম অ্যান্ড অ্যাওয়ে অনেক ম্যাচ খেলেছি, তারাও আমাদের চেনে, আমরা আমাদের পরিকল্পনা অনুযায়ী খেলবো। ম্যাচের উইকেট নিয়ে স্যান্টনার বলেন, বাংলাদেশকে নিয়ে কিছু পরিকল্পনা তো আছেই, তবে আমাদের আগে দেখতে হবে উইকেট কেমন আচরণ করছে। করাচিতে উইকেট ফ্ল্যাট ছিল, বাংলাদেশের লাইন আপে বিধ্বংসী কয়েকজন ব্যাটার আছে, রাওয়ালপিন্ডি হাই স্কোরিং গ্রাউন্ড। সাকিবকে নিয়েও কথা বলেছেন স্যান্টনার। বলেছেন, আমরা দেখেছি সাকিব দীর্ঘদিন ধরে কত ভালো খেলে গেছে, সব কন্ডিশনে সে ভালো খেলতে পারে। তবে তাদের এখন রিশাদ আছে যে খুব ভালো লেগ স্পিনার, মেহেদী মিরাজ আছে, মাহমুদুল্লাহ কিছু ভালো ওভার করতে পারে। এদিকে রাওয়ালপিন্ডি যেন বাংলাদেশের পয়া ভেনু। মনে থাকার কথা, গেল পাকিস্তান সিরিজে খোদ পাকিস্তানকে টেস্টে হোয়াইট ওয়াশ করেছিল বাংলাদেশ দল। চব্বিশ বছরের টেস্ট ইতিহাসে প্রথমবার তারা পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করেছিল, সেই গ্রাউন্ডেই খেলা। বাংলাদেশের বোলার, বাংলাদেশের ব্যাটাররা রীতিমতো আগুন ঝরিয়েছে। সেই মাঠে নিউজিল্যান্ডকে দেখে নিতে বাংলাদেশ নামছে। একই সঙ্গে নিজেদের সমীকরণও যে মেলাতে হবে। ব্ল্যাক ক্যাপদের রুখে দিতে পারবে কি টিম টাইগার্স? নিউজিল্যান্ডের Will Young, Daryl Mitchell, Tom Latham, Glenn Phillips এদেরকে মূলত আটকাতে হবে। কেন উইলিয়ামসন, ডেভন কনওয়েদেরও রান করতে দেওয়া যাবে না। মোট কথা, কিউইদের সকল প্ল্যান ভেস্তে দিয়ে বাংলাদেশ যদি জয় ছিনিয়ে নিতে পারে, তাহলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুর্দান্ত একটা সমীকরণের লক্ষ্যে বাংলাদেশ হবে সাকসেসফুল।